কেন বলো? চলো চলো আসো, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি আসো। হ্যালো গাইস, লাইভটা জয়েন করুন। আমি আমার বাপের বাড়িতে এসেছি। তো এখানে নাকি যে বিলটা আছে সেখানে জলে পুরো ভরে গেছে, রাস্তার উপর জল চলে এসেছে। তো আমরা সেই বিলটাই দেখতে যাচ্ছি। আমি, এই যে আমার বোনও এসছে আর আমার অন্য এসো। ও বিস্কুট খাচ্ছে, ওর একটা দাদুর সঙ্গে দেখা হয়ে গেছে, তো ওকে একটা বিস্কুট দিয়েছে, ও তো নেবেই না, সে বিস্কুটটা আমাকে দিল বাধ্য হয়ে, তো পরে আমার কাছ থেকে ও নিল। এই মাঠঘাটেই আমরা বড় হয়েছি, আর এখন স্পেশালভাবে দেখতে যেতে হচ্ছে সেই মাঠঘাট। দুষ্টু পড়ে যাবা। লাইভটা জয়েন করুন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন আস্তে আস্তে যাচ্ছি আমরা বিলটাকে, আমার সঙ্গে আপনারাও দেখুন। হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এসো তুমি আমার সঙ্গে এসো। এই দেখো ধান লাগানো আছে এখানে। এই জমিটাতে মনে হয় পাট লাগানো ছিল, তো পাট কেটে নিয়েছে, পড়ে আছে ওই যে একটা পাটের জমি। ওই যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, এই কলা গাছগুলো জমিতেও নাকি জল জমে গেছিলো, তো দুদিন বৃষ্টি হয়নি সেই জন্য এই জলটা নেমে গেছে। এই যে এই লোকজনগুলো সব বিল দেখে বাড়িতে ফেরত যাচ্ছে মনে হয়, আর আমরা এখন যাচ্ছি দেখতে। হাত ধরো আমার। ওই যে ও বিস্কুট খেতেই ব্যস্ত। এই দুষ্টু এদিকে আয় বাবা। ও হাঁটে না, শুধু দৌড়ায় আর সবসময় নাচ করে। আসতে বাবা, পড়ে যাওয়া।
একজন ইংলিশে কথা করছে, আমি ইংলিশে কি করে উত্তর দিই? বাবা রে বাবা, জানি না আমার ইংলিশে কোনো দাম কোথায়।
ये शमशान है, ये देखिए हमारा गांव का शमशान। এটা হচ্ছে শ্মশান আমাদের গ্রামের।
এবার ওই যে বিল দেখা যাচ্ছে। দুষ্টু এসো, এদিকে এসো। চলুন আপনাদেরকেও জল দেখাচ্ছি, বিলের জল কতটা। এখানে প্রচুর ওই রাস্তার উপরও জল ছিল, এখন সেই জলটা নেমে গেছে অবশ্য। আগে একদিনকে এসেছিলাম, তো সেদিনকে এমনি স্কুটিতে করে এসেছিলাম আমরা দেখতে, তো তখন এসে দেখেছিলাম যে রাস্তার উপর জল ছিল। এখন হাই হাই হাই, এই যে জল দেখতে যাচ্ছি বিলের। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা হচ্ছে বনগাঁ, উত্তর 24 পরগনা, নর্থ 24 পরগনার বনগাঁর একটা গোপালনগরের কাছে নহাটা বলে জায়গা আছে, সেই নহাটার পাশেই দমদমা বলে একটা গ্রাম আছে, সেই গ্রাম এটা। Hi hi,
এদি পাটরে হিন্দিতে বা ইংলিশে কি বলে রে?
jute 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 jute.
তোমার বড় বাবা, তোমার বড় বাপে পাঠাই দেবা, তোমার বড় মা তার কুড়াইবা।
হ্যাঁ, হ্যালো,
वीडियो करने के लिए आते हैं हर रोज शाम को।
এই যে আমরা যাচ্ছি, ভিউটা কত সুন্দর দেখুন। এই দুষ্টু, এই ওকে,
कितना सारा पानी, वाह।
হ্যালো, হাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
इतने दिनों से बारिश हो रही है,
আমার একটা রান্নার চ্যানেল, এটা একটা রান্নার চ্যানেল, সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করা আছে এই চ্যানেলে, তো আপনারা ভিডিওগুলি দেখবেন।
आप लोगों से भी शेयर करती हूँ।
এই যে আমার মেয়ে এগিয়ে গেছে। हाय,
प्लीज कमेंट में बताना कैसा लग रहा है आपको।
ये देखिए, ये जो केले का खेत है वो पूरा पानी में चला गया।
सभी बोल रहे हैं कि कम हो गया है।
देखिए ये কলা ক্ষেতটা পুরো এ দেখুন মাটি জলের মধ্যে চলে গেছে, এটাতে কিন্তু আর কলা হবে না, এই জমিটা নষ্ট হয়ে গেছে। এই দেখুন পাটগুলো সব জলের নিচে পুরো। এটা কিন্তু বিল না, এগুলো সব জমি ছিল, তো বিল আর জমি সব এক হয়ে গেছে।
हाँ प्लीज जो जो नए हैं मेरे चैनल सब्सक्राइब करें।
হাই, ও দুষ্টু, মেয়ে দেখুন কত দূর চলে গেছে। এদিকে এগিয়ে এসো, আমাদের কাছে আসো, এদিকে আসো, শিয়াল বেরোবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি ওইখানে
আরে দেখো আমার
হ্যাঁ,
এমনি দাঁড়াই দিলাম।
দিদি,
এমনি দাঁড়িয়ে গেছিলে,
হ্যাঁ, আমি এমনি দাঁড়িয়ে গেছিলাম।
ও আমার দিদির মেয়ে। আবার কি হাই করো, হাই করো, এদিকে তাকাও, বলো subscribe, like,
হাই, subscribe, like,
ও বিস্কুট খেয়েছে, তো
share,
share,
biscuit ওর ঠোঁটে লেগে আছে।
comment.
comment.
Bye bye.
Bye bye bye.
Please comment করুন এই মাঠঘাট দেখে
Hi,
Hi,
আপনাদের কেমন লাগছে। এই দেখুন এখানে সব পাট সব
hello.
hello.
ছাড়িয়ে ছাড়িয়ে পাটকাঠিগুলো রেখে দিয়েছে।
এই দেখো, এটাই করে সবাই ডোঙা চড়ে, আমি চড়বো না, আমার ভয় লাগে।
এই দেখুন, এটা একটা মাচার পটল ছিল, সেটাও ডুবে গেছে। অনেকদিন আমার বিয়ে হওয়ার পর থেকে, 3 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, তারপর থেকে মাঠঘাটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু তার আগে পর্যন্ত মাঠঘাটের সঙ্গেই সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আমার বাবা একজন চাষি।
দেখো সবাই কেমন লাগছে ভিডিওটা জানাবে।
এই দেখুন পুরো বিল, কত জল। এটা এখন একটু সন্ধ্যের আগে, সেজন্য লোক নেই এখানে।
কলকাতার হাউস,
এই যে কিছু কিছু লোক দাঁড়িয়ে আছে এখানে, বসে আছে কিছু লোক, কিন্তু সবাই এখানে ভর্তি, পুরো প্রচুর লোক থাকে সারাদিন এইখানে।
কলকাতা।
তো এখন সেই লোকগুলো নেই।
प्लीज जो जो नया नया है চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান ভিডিওটা কেমন লাগছে বা লাগলো। কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখুন জায়গাটা। চলো নিয়ে আসি। ওর চপ্পল পড়ে গেছে, তো দৌড়াতে দৌড়াতে আসছে, চটি পড়ে গেল, চটি পড়ে গেল বলে।
হ্যালো, সবাই লাইভটা জয়েন করে যাও।
হাই, লাইভটা জয়েন করুন সবাই প্লিজ। এই দেখুন সব ডুবে গেছে, জমি টমি সব ডুবে ডুবে গেছে। এখানে যে জমিটা ছিল সেটাও ডুবে গেছে, দেখুন জলের নিচে চলে গেছে। কলার ক্ষেত, অ্যাকচুয়ালি এখানে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কলার ক্ষেতগুলোই। এবং ওই যে সব সব ডুবে গেছে। আর এই যে কাঠি পুঁতে পুঁতে যেগুলো কাঠিগুলো দেখা যাচ্ছে না, এর তলায় পাট, মানে জুট প্লান্ট আছে, সেই পাট গাছগুলো ডুবিয়ে রেখেছে পচানোর জন্য। যখন পচে যাবে তখন ওই পাটকাঠির গায়ের থেকে ছাড়িয়ে নেওয়া হবে, তো সেই পচানোর জন্য। তো এদিকে আবার এই এদিক থেকে চাষিগুলোর সুবিধা হয়েছে, কারণ বিল অনেকটা দূর, সেখানে নিয়ে যেতে হতো। তো এখন এখানে এই জলে ওরা ডোবাতে পারছে, ওদের কষ্টটা একটু কম হচ্ছে। ওকে, হ্যালো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Super, okay, thank you. দেখুন ভিউটা, এটা হচ্ছে আমার বাবার বাড়ির দেশ। এখানে এই যে ক্ষতি হয়ে গেছে অবশ্য, আর কিছু কিছু লাভও হয়েছে। এই যেমন এই যে পাট ডোবাতে পারছে, কারণ এখানে তো পুকুরের সমস্যা আছে। তো বিলে যারা এই শেষে মাঠের শেষের দিকে যারা চাষ করে তাদের এই বিলে গিয়েই পাটটা ডোবাতে হয়, কিন্তু তাদের সুবিধা এই যে জলটা ডুবে গেছে, তো জল এগিয়ে এসছে, তো তারা সেখানেই পাট ডোবাতে পেরেছে। এই যে পাট ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছে দেখুন। সেই যে আমরা কত দূর থেকে এসেছি, ওই যে সেই পোলট্রি ফার্মটা এখন দেখা যাচ্ছে। এখান থেকে আমরা আবার ব্যাক করে ফিরে যাব একটু পরে, একটু জলটা দেখে নিই আমরা। দেখুন কি সুন্দর।
প্রচুর। আর এখানে আমরা এক সপ্তাহ আগে আমি যখন এসেছিলাম 2-1 ঘন্টার জন্য, তো আমি 5 মিনিটের জন্য এখানে এসেছিলাম আমার বরের সঙ্গে। তো তখন হয়েছিল কি, প্রচুর সবাই এই যে এই রাস্তাটা যে কুচি পাটকাঠিতে ভরে গেছে, এখানে সবাই বসে বসে মাছ ধরছিল। এখানে প্রচুর লোক মাছ ধরছিল তখন, সারা দিন রাত সবাই মাছই ধরছিল তখন এখানে বসে বসে, মানে প্রচুর। আমার মা আমাকে ফোনে বলতো সব বিলে এখানে মাছ ধরতে আসে, সব মাছ ধরে ধরে নিয়ে যায়। তার উপর আবার এখানে এখানে গ্রামের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে ওরা সব শাড়ি পরে পরে এসে নাকি এখানে ভিডিও করে সারা বিকেলে। আমরা যখন আসছিলাম তখনও দেখলাম কয়েকটা বাচ্চা ফিরে যাচ্ছে শাড়ি পরা, বেশ সেজে গুজে তারা এখানে ভিডিও করতে এসেছিল। এই দেখুন, এখান থেকে আমরা তো ঠিক সেই গ্রামে থাকি, কিন্তু আমরা কাঁকড়া টাকড়া ঠিক পাই না। যারা এখানে কাঁকড়া ধরতে আসে তারা এই বিল থেকেই কিন্তু কাঁকড়া মাছ সব ধরে নিয়ে যায়। তো এখান থেকে যারা ধরে নিয়ে যায় তাদের কাছ থেকে আমরা কিনে খাই। তো দেশি কাঁকড়া খুব স্বাদ লাগে, তো এই বিলে পাওয়া যায় আমাদের। এই এখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টির সময় পাওয়া যায় না, কিন্তু যখন জলটা শুকিয়ে একটু কাদা কাদা থাকবে তখন প্রচুর কাঁকড়া পাওয়া যাবে। কাঁকড়া আর এদিকে ওই কলমি শাক বলে না, প্রচুর কলমি শাক হয় এই বিলের মধ্যে। হ্যালো, সবাই লাইভটা জয়েন করে যাবেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, একটু উৎসাহ দিন আমাকেও, যাতে আমার চ্যানেলটা আমি ক্যারি অন করে যাই। এই দেখুন, এখানেও পাটকাঠির গাদি করা আছে। এই যে একটা ধানের জমি।
এই জলে নেমেছে। ওঠো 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 ওঠো।
আমার মেয়ে তো মাঠঘাট দেখে দেখে না, ও এত আনন্দ পেয়েছে যে শুধু রাস্তায় ছুটে বেড়াচ্ছে, থামতে বলছি থামছে না। এই দেখুন, এটা একটা কিন্তু পিচের রাস্তা। এই দেখুন খোয়া পড়ে আছে, এটা পুরো পিচের রাস্তা, কিন্তু বৃষ্টিতে পুরো দেখুন কাদা উঠে গিয়ে
এই এটা কিন্তু অনেক জল আছে, কিছু বল নাহলে কিন্তু ডুবে যাবে।
পুরো দেখুন রাস্তাটা, মনে হচ্ছে এটা রাস্তা না, কিন্তু এটা রাস্তায় দেখুন, এটা কিন্তু এই যে এই সোজা, এই যে এই ব্যাক করে গেছে, এটা একটা রাস্তা।
এই যে ওরা জলে ঝাঁপ দিচ্ছে দেখ। বল, আমার কথা শুনছে থোড়ি।
তো এই রাস্তাটা পুরো ডুবে গেছে। এই রাস্তাটা এই যে এটাও ডুবে গেছিল, তো এখন শুকিয়ে।
যাবে কিন্তু। এই দেখুন আমি জলে হাত দিচ্ছি, কি সুন্দর জলটা, কিন্তু হেভি, খুব পরিষ্কার জলটা।
বাবা, তোর 9খানা লাইক আর আমার মাত্র 2টা লাইক। তুই ই করে ভিডিও করে অন করলি?
না না দুটো ডুবে যাবা না বাবা, পড়ে যাবা তুমি।
আমি একটু করবো, আমি একটু করবো, আমি একটু করবো।
আচ্ছা ধরো ধরো, আমি ধরছি, করো। ওই দেখুন মোটর সাইকেলের লোক, অনেক ছেলেপুলে আসছে। এবার আমরা চলে যাব। চলুন বাবা, চলো বাবা। প্লিজ চ্যানেলটি লাইক করুন।
কমা কমা কি করে
হ্যাঁ চলো, হাত ধরো, আমার হাত ধরো, ধরে নিয়ে যাবে কিন্তু মোটর সাইকেলওয়ালারা।
মোটরসাইকেল, ওই যে মোটর সাইকেল আলা ভালো না, মোটর সাইকেল আলা ভালো না, পচা।
না ভালো না, না ভালো না, হ্যাঁ পচা। দেখুন এখন আবার লোক আসা শুরু করেছে এদিকে, এই যে লোক আসছে আরো। আমরা ব্যাক করে যাচ্ছি কারণ সন্ধ্যা হয়ে আসবে।
আগে আগে কিছু হবে
আর ঢোকেনি, ফড়িং উঠছে দেখুন।
আমার ফোনের চার্জটা নষ্ট হচ্ছে কি আমার 2টা লাইক মাত্র।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আমি একটু হাত দেবো।
ওই ধরতে করতে এই যে লোকজন আবার আসা শুরু করেছে কিন্তু এদিকে। এখন দেখছি ফড়িং উঠছে এদিকে প্রচণ্ড।
আমার
ফড়িং দেখতে খুব ভালো লাগে এই সময়টায় ওড়ে।
হাত দাও, পড়ে যাবে, এটা তোমার হাত তো ধরে না।
এই দেখুন ফড়িং উড়ে বেড়াচ্ছে, কিন্তু আমাদের ঠিক দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসছে না। এই যে
কি মাছ
ফড়িং,
কি জানি কয় ফড়িং রে,
ফড়িং রে কি আর বলে, ফ্লাই বলে,
লাই বলে।
ইনসেক্ট,
রাসিকার কারে কয়?
গ্রাসহপার। সে তো ওই সেই গাছ যে ওই সবুজ কালারের যে বড় বড় হয় না। হ্যাঁ হ্যালো হাই, এই যে গড় গড় করে হাঁটছে, ওর কষ্ট হয়ে গেছে। মনে একটা ফুর্তি ছিল যখন এসেছিলাম, কিন্তু সেই ফুর্তিটা চলে গেছে এখন, কারণ হেঁটে হেঁটে ওর কষ্ট হয়ে গেছে। এখন ও স্লো স্লো হাঁটছে।
এই যে বিল শেষে ওই যে গাছপালা দেখা যাচ্ছে, বিল শেষ হওয়ার ওপারে আবার একটা গ্রাম আছে। ওই গ্রামের লোকজন ওই যে মাঠে যে রাস্তাটা ডুবে গেছে ওই রাস্তা দিয়ে এদিক দিয়ে আসে। রাস্তা আছে, কিন্তু অনেকে এই রাস্তা দিয়েও আসে, কিন্তু সেই রাস্তাগুলো এখন আবার ডুবে গেছে, সেই জন্য এপাশ দিয়ে আসা যাওয়াটা আবার বন্ধ হয়ে গেছে। এখন আবার সবাই মেন রাস্তা দিয়েই আসে। কি হচ্ছে বাবা? ওর পায়ে পাটকাঠি জড়িয়ে যাচ্ছে, কুচি কুচি পাটকাঠি, ওই জন্য তো ওর অসুবিধা হচ্ছে হাঁটতে। চলো
ও মানে এই দুটো তো নিয়ে দাও না বাড়ি খোলে।
চলো। এই যে এখন মেয়ে আমার কোলে উঠবে। এই দেখুন ওর কষ্ট হয়ে গেছে, এখন কোলে উঠেছে। দেখি বাবা এইদিকে তাকাও একটু, ওর প্রচন্ড কষ্ট হয়েছে, ঘেমেও গেছে দেখুন। বাড়িতে তো এত হাঁটে না। আমরা এখন বাড়ি ব্যাক করছি। হ্যাঁ, হাই, হ্যালো দাদা ভাই। এই যে এই দেখুন, এটা একটা ডোঙা। এই যে ওপাশ থেকে দেখে দেখাচ্ছি, এখানে পাটকাঠির গাদা আছে তো সেই জন্য দেখাতে পাচ্ছি না। এই যে এখানে একটা ডোঙা আছে, এই যে এটাই করে অনেকে মাছ ধরতো। এখন জল কমে গেছে বলে এখানে আসে না। হ্যাঁ হ্যালো, মা মেয়ে আমরা দুজনেই ভালো আছি। নমস্কার রাজবীর এম্পিয়ার, হাই হ্যালো। বাপের বাড়ি আমি আজকেই এসেছি, আমার জ্বর হয়েছে তো একটু শরীরটা খারাপ আছে, তো সেই জন্য এসেছি। আজকে থাকবো, যদি কালকে নিতে আসে তাহলে চলে যাব, না নিতে আসলে হয়তো পরশু নিতে আসবে। হ্যাঁ মামি আমরা দুজনেই ভালো আছি, আপনারা ভালো আছেন? দেখুন একটা ফিঙে পাখি বসে আছে, ওই যে কালো ছোট্ট দেখা যাচ্ছে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, লাইক করুন, কমেন্টে জানান ভিডিওটা কেমন হচ্ছে। এই যে এখানে দেখুন তিনটে তাল গাছ আছে সারি সারি, তাল গাছে প্রচুর তাল হয়েছে, পেকেছে কিনা জানি না, অবশ্য ছোট ছোট লাগছে। এই যে পাখিটা এখনো বসে আছে দেখুন,
লাইভে কেউ না থাকলেও তিনখানা সাবস্ক্রাইবার।
পাখিটা দেখুন এবার উড়ে যাবে, আমরা কাছে চলে এসেছি তো এবার উড়ে যাবে। হ্যাঁ ওই দেখুন, ওয়াও কি সুন্দর একটা দৃশ্য। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার একটা ছোট্ট রান্নার চ্যানেল আছে, সুন্দর সুন্দর রান্নার ভিডিও শেয়ার করা আছে তাতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আগে আরও সামনে নতুন নতুন ভিডিও, রান্নার ভিডিও ছাড়বো, সেগুলোও দেখবেন, রান্না থেকে কিছু শিখবেন, আমাকেও কিছু শেখাবেন, আপনারা কমেন্ট করে করে জানাবেন, শেখাবেন।
তোমার এই তোমার একটু
হ্যাঁ বলো, কি
একটু তোমার একটু তোমার মানে একটু হেল্প করে নিও।
তুমি আমাকে হেল্প করে দেবা? কিসে হেল্প করবা?
এ মানে তোমার হেল্প করেছে, মানে তোমার হেল্প করেছে।
কে হেল্প করেছে? হ্যাঁ মানি আমাকে হেল্প করেছে। এই দেখুন, এই কলা ক্ষেতগুলোর মধ্যেও কিন্তু জল উঠে গেছিলো। এই দেখুন এখনো জল আছে, হালকা জল উঠে গেছিলো বলে দেখুন এই যে উপরে পাতা পর্যন্ত কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। এগুলোতেও কিন্তু ফলন ভালো হবে না। আমার বাবা বলছিল আমাদের কলারও ফলন এবার এ মাঠে কলার ফলন এবার ভালো হয়নি, কলা গাছগুলো তেমন ভালো হয়নি কারুরই।
ওই কলা গাছগুলো বড় হবে, তারপরে কেটে ফেলবা।
হ্যাঁ আমাদের জমিতে কলা হয়েছে, তো যাওয়ার সময় আমি দেখাবো আমাদের জমিতে।
ও যখন বড় হবে তখন কেটে ফেলবা।
হ্যাঁ কলা পড়েছে, কিন্তু এই জমিগুলোতে এখন ওই দেখুন ছোটো ছোটো কলা পড়েছে। ফলন ভালো না হলে কলাগুলো ছোটোই থেকে যাবে, বেশি বড় বড় সাইজের হবে না, ওয়েটও হবে না, তো দাম পাবে না ভালো।
ওই দেখো বেঁধে দিচ্ছে।
এই দেখো দুষ্টু মামা এসেছে। যাও স্কুটিতে উঠে যাও তো, কষ্ট হয়ে গেছে, কোলে নিয়ে যাও মামার সঙ্গে যাও। এই যে ওর মামা ওকে, thank you, ওর মামা ওকে নিতে চলে এসেছে।
তো তিনখানা করে দিচ্ছি, ওর একখানা করে দিচ্ছি।
এখানে পিছনে বসো তুমি, পিছনে বসো।
যাও, ছাতা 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 এনে ছাতাটা নে। হ্যাঁ আমি একটু ইয়ে করে নিই বা ভিডিও করে নিই। সাধনশীল হাই, হ্যাঁ হ্যালো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান ভিডিও কেমন লাগছে, লাইক করুন, শেয়ার করুন, আমার পাশে থাকুন। আমার একটা ছোট্ট রান্নার চ্যানেল আছে, সেটাকে সাপোর্ট করুন। এই দেখুন কলা ক্ষেত, এখানে একটা পাটের জমি আছে। এই যে এটা কিন্তু একটা পটলের জমি, এই যে কাঠি পুঁতে পুঁতে রেখেছে, কাঠির গোড়ায় গোড়ায় কিন্তু পটলের গাছ আছে, ওই যে বেরিয়েছে। এই গাছগুলো যখন একটু বড় হবে, মানে এই কাঠিটা বেয়ে বেয়েই লতিয়ে কাঠিটাকে, thank you subscribe করার জন্য, thank you. তো এই কাঠিটা পেঁচিয়ে উঠবে যখন, তারপরে এখানে আরও মাচা তৈরি করা হবে, চারিপাশে বাঁশ দিয়ে, উপরে বাঁশ কুঞ্চি কেটে কেটে মাচা করে তারপরে সে পটলের গাছ বিছানো হবে। ওই যে ওখানে যেমন ওই যেগুলো কিন্তু পটলের মাচা, বুঝলেন, ওই সেরকমই এখানেও মাচা তৈরি করা হবে। আমাদের পটলের মাচা আছে, আমাদের সবে বাবা মানে খুব ব্যস্ত, ওই পটলের মাচাই সুতো বাচ্ছে কদিন ধরেই। আর একটা পুরনো মাচা আছে, সেটা পুরনো হয়ে গেছে, গাছপালাগুলো একদম পুরনো হয়ে গেছে। দেখুন ওই যে এখনো গরু বাঁধা আছে, গরু নিয়ে সবাই বাড়ি ফিরবে। এই যে খুব সুন্দর জায়গাটা এখানে মাঠে।
সেই যে আমি পোলট্রি ফার্মটা দেখাচ্ছিলাম, আমি পোলট্রি ফার্মের কাছে এগিয়ে এসেছি। কিন্তু ওই পোলট্রি ফার্মের যে কাকুটা, ওই কাকুটাই আমার মেয়েকে একটা বিস্কুট দিচ্ছিল, ও নেয়নি। ও অচেনা মানুষের কাছ থেকে নেয় না তো, কারণ ও মামার বাড়িতে আসলে ওনাকে দেখে তো অতটা চেনে না। ও ওই যে আসছে ওর মামা স্কুটিতে করে, আমার সত্যি খুব কষ্ট হয়ে গেছিলো, তো ওকে ফেরত নিয়ে এখন যাচ্ছে। আমার একটু কষ্ট কম হলো, স্কুটিতে নিয়ে চলে যাবে। আচ্ছা, মেয়েটাও, ও তো কোনোদিন মাঠঘাট দেখেনি, ভালোই হলো দেখলো, জলেও হাত দিচ্ছিল, কারণ জলগুলো খুব বৃষ্টির জল তো তো খুবই পরিষ্কার জল, নোংরা নেই, একদম কাচের মতো পরিষ্কার। তো চলুন সামনে, এত দূর আমাদের জমি নেই, তো সামনের দিকে আমার বাবার বাড়ির ওই জমিগুলো সামনের দিকে আছে, ওখানে কলা লাগানো আছে, পটল। আমার বাবা মোটামুটি সব রকমেরই চাষ করে, মানে সবজি চাষটা বেশি করে, খাওয়ার জন্য ধান যেটুকু লাগানো সেটুকু লাগায়, বাদ বাকি দেখুন এই ভিউটা কিন্তু হেভি লাগছে, লাইটটা পড়ছে তো। হাই সবাই লাইভটা জয়েন করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা। আমি সচরাচর লাইভ করি না, তো আমি আজকে বাপের বাড়িতে এসেছি, আমার কিন্তু জ্বর ঠান্ডাও লেগেছে, তো ভাবলাম একটু মাঠঘাট দেখাই সবাইকে। আমি অবশ্য প্রচণ্ড মিস করি এই মাঠঘাটগুলো, অনেক দিন ধরেই এসে থাকি না, আসি 2-3 ঘন্টার জন্য এসে চলে যাই। তো আজকে এই জ্বর এসেছে বলে অবশ্য রেখে গেল আমাকে একদিনের জন্য, হয়তো কালকে আবার নিয়ে যাবে। আমারও প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, আর হাঁটতে ইচ্ছা করছে না, এবার বাড়ি যাব। মেয়েকে তোর মামা নিয়ে গেল, ফোন করলে অবশ্য নিতে চলে আসবে। প্লিজ লাইভটা জয়েন করে যান। অনেকেই তো ইট পাথর বালির মধ্যে থাকে, মাঠঘাট হয়তো দেখতেই পারেন না, তো এটার থেকে দেখে নেবেন। Hi hi.
হ্যালো, লাইভটা জয়েন করুন সবাই। সন্ধ্যা নেমে এসছে, হালকা হালকা অন্ধকার। এই যে পোলট্রি ফার্মটার কাছে আমরা চলে এসেছি। এই যে খুব সম্ভবত এই জমিটাতে মনে হয় আমাদের ধান লাগিয়েছে। হ্যাঁ, মাঠ এখন ফাঁকা হয়ে গেছে, লোকজন নেই। ওই আমরা যে বিলে যেখানে জল দেখতে গেছিলাম ওখানে আবার এখন অনেক লোক হয়েছে। লোক মানে একটা দুটো যাওয়া শুরু করেছে, আর আমরা বেরিয়ে চলে আসলাম। আজকে লাইভটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।